আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1000 বছর পুরাতন আদি ও আসল আসমানি তাবিজের কিতাব সলেমানি মিশরীয় ও আশ্চর্য কারামত সহ। সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কবিরাজি করতে যাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তাদের জন্য কিন্তু এই 1000 বছরের পুরাতন আসমানি কিতাব অনেক গুরুত্বপূর্ণ কিতাব। এই কিতাবের মধ্যে তাবিজ লেখার নিয়মকানুন এবং ইজাজতপত্র, দোয়াপত্র সবই রয়েছে। 1 থেকে 80 খণ্ড একত্রে আপনি পেয়ে যাবেন। আর আমাদের থেকে আসমানি তাবিজের কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি জাফরান কালি, যে মেশকো আম্বর কুমকুম জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। যে কালি দিয়ে তাবিজ লেখলে তাবিজে আপনার 100% কাজ করবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে। এই কিতাবের ভিতরে দেখেন আপনারা আশ্চর্যজনক কাজ পেয়ে যাচ্ছেন। যেমন এই পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর বাধ্যকতা করার তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যেও পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন প্রিয়কে আজীবন আনুগত্য রাখার তাবিজ, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তাবিজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন স্বামীর বাড়ি হইতে স্ত্রী পালায়ন করলে সে অভ্যাস বন্ধ করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ জমাইবার তদবির, ঠিক আছে, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, বশীকরণ তদবির, ভালোবাসার তদবির, কোনো মানুষকে বাধ্য করা, বন্ধুত্ব লাভ করা, যুবককে ভালোবেসে মনের ইচ্ছা পূরণ করা, মহাব্বত করে বিবাহ করা, ভালোবেসে মনের আশা পূর্ণ করা ইত্যাদি সকল ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন দোকানে আয় উন্নতি হওয়ার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা 99টি নামের ফজিলত পেয়ে যাচ্ছেন, রবিউল আউয়াল মাসের ফজিলত পেয়ে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের কাজের বিভিন্ন ধরনের নকশা পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন পলাতক ব্যক্তিকে হাজির করার নকশা তদবির, হারানো ব্যক্তিকে স্বপ্নে দেখার তদবির, বেদনা বন্দর তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে 1000 বছরের পুরাতন আসমানি কিতাব নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কিতাব নিলেই আপনি একটি জাফরান কালি ফ্রি পাবেন, ঠিক আছে। তো সকলেই অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এবং যে কোনো কিতাব নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অনেকেই যে আমাদের কাছে রয়েছে রুহানি তাবিজের কিতাব, ঠিক আছে, 1000 বছর পুরাতন রুহানি তাবিজের কিতাব। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এই কিতাবটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
তো যারা রোহানি তাবিজের কিতাব নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কিতাবের মধ্যে কাজও বেশি, ঠিক আছে? তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা হলো 1000 বছরের পুরাতন রোহানি তাবিজের কিতাব। এছাড়াও আমাদের কাছে রয়েছে লজ্জাতুন্নেসা, আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব, যারা নেবেন যোগাযোগ করবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন। আর আমাদের থেকে কিতাব নিলে একটি জাফরান কালি আপনি ফ্রি পাবেন, সে যে কোনো কিতাব নেন না কেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।